বিজেপির বিরুদ্ধে কেন যুদ্ধ ঘোষণা করলেন বিজয়? সিংহ সবসময়ই সিংহ। একবার গর্জন করলে সে শব্দ ৮ কিলোমিটার পর্যন্ত কম্পন সৃষ্টি করে। সিংহ শিকারের জন্য বের হয়, বিনোদনের জন্য নয়। বনে যত শেয়াল থাকুক না কেন, রাজা কিন্তু একটাই, সিংহ। সিংহ জানে কি করে টিকে থাকতে হয়। এমন বক্তব্য দিয়ে ভারতের তামিলনাড়ুতে ঝড় তুলেছেন দক্ষিণের সুপারস্টার Thalapathy Vijay. শুধু তাই নয়, ক্ষমতাসীন বিজেপির বিরুদ্ধেও ছিল তার স্পর্ধিত উচ্চারণ। প্রধানমন্ত্রী Modi ও তার দলকে দিয়েছেন ফ্যাসিবাদী আখ্যাও। কিন্তু হঠাৎ করে কেন এমন যুদ্ধের দামামা বাজালেন বিজয়? কোন পরিণতির দিকে যাচ্ছে তামিলনাড়ুর রাজনীতি? এটা কি বিজয়ের আওয়াজ নাকি ফাঁকা আওয়াজ? এমন সব প্রশ্ন ঘুরপাক খাচ্ছে ভারতীয় সংবাদ মাধ্যমে, বসে নেই রাজনীতি বিশ্লেষকেরাও। তামিলনাড়ুতে ঝড় তোলা দক্ষিণ ভারতের সুপারস্টার Thalapathy Vijay প্রধানমন্ত্রী নরেন্দ্র Modi এবং তার দল ভারতীয় জনতা পার্টি বিজেপিকে ফ্যাসিবাদী আখ্যা দিয়ে তাদের বিরুদ্ধে একরকম যুদ্ধ ঘোষণা করেছেন। এ ঘোষণার মাধ্যমে তিনি ২০২৬ সালের তামিলনাড়ু বিধানসভা নির্বাচনে দামামা বাজিয়ে দিলেন। ২১শে আগস্ট মাদুরাইয়ের পারাপাথিতে তামিলাগা ভেট্রি কাজাগাম বা TVK র দ্বিতীয় রাজ্য সম্মেলনে হাজার হাজার সমর্থকের সামনে বিজয় বললেন, আমরা ফ্যাসিবাদী বিজেপির বিরুদ্ধে লড়াই করব। তামিলনাড়ুতে বিজেপির স্থান নেই। তিনি বিজেপিকে একটি আদর্শগত শত্রু হিসেবে অভিহিত করেন এবং Modi র উদ্দেশ্যে বলেন, আপনারা ভাবছেন ২০২৯ পর্যন্ত আপনাদের পথ মসৃণ হবে, কিন্তু পদ্মপাতায় জল যেমন আটকে থাকে না, তেমনি তামিলরাও বিজেপির সঙ্গে থাকবে না। বিজয় তার দলকে জঙ্গলের সিংহ হিসেবে উপস্থাপন করে বলেন, সিংহ জানে কিভাবে টিকে থাকতে হয়। তামিল রাজনীতিতে চলচ্চিত্র তারকাদের প্রভাব নতুন নয়। এন.টি রামা রাও, জয়ললিতা থেকে কমল হাসান, অনেকেই তাদের জনপ্রিয়তাকে রাজনৈতিক সাফল্যে রূপান্তর করেছেন। বিজয়, যিনি গত বছর TVK প্রতিষ্ঠা করে রাজনীতিতে প্রবেশ করেছেন, এখন তামিলনাড়ুর ক্ষমতাসীন দ্রাবিড় মুনেত্র কাজাগাম এবং বিরোধী অল ইন্ডিয়া আন্না দ্রাবিড় মুনেত্র কাজাগামের বিকল্প হিসেবে তার দলকে তৃতীয় ফ্রন্ট হিসেবে প্রতিষ্ঠার চেষ্টা করছেন। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, তিনি তরুণ ভোটার এবং তামিল জাতীয়তাবাদী ভাবধারার সমর্থকদের আকর্ষণ করতে চাইছেন। ২০২৬ সালে তামিলনাড়ু বিধানসভা নির্বাচন বিজয়ের জন্য প্রথম বড় রাজনৈতিক পরীক্ষা হবে। তার সিনেমার জনপ্রিয়তা এবং তরুণ সমর্থকদের মধ্যে উৎসাহ সত্ত্বেও রাজনৈতিক পর্যবেক্ষকরা বলছেন, তিনি যদি DMK এবং AIADMK এর ভোট বিভক্ত করতে পারেন, তবে তার দল কিছুটা সাফল্য পেতে পারে। এখন দেখার অপেক্ষা, বিজয়ের এই যুদ্ধ ঘোষণা কি তামিলনাড়ুর রাজনীতির গতিপথ বদলাবে, নাকি এটি শুধু একটি জনপ্রিয় তারকার নাটকীয় প্রবেশ।